স্বাগতম আমাদের চ্যানেলে। আপনি যদি একজন নতুন মা হন বা হতে যাচ্ছেন, তবে বুকের দুধ খাওয়ানোর ব্যাপারে অনেক প্রশ্ন থাকতে পারে। এটা একটি সুন্দর সম্পর্ক তৈরির মুহূর্ত হলেও অনেক সময় মা ও শিশুর জন্য এটি কিছু চ্যালেঞ্জও তৈরি করতে পারে। আজকের ভিডিওতে আমরা শিখব নবজাতক শিশুকে বুকের দুধ খাওয়ানোর সঠিক পদ্ধতি, কিছু উপকারিতা এবং সাধারণ সমস্যা সমাধানের পদ্ধতি। চলুন শুরু করি। এক নম্বরে জানব বুকের দুধ খাওয়ানোর উপকারিতা সম্পর্কে। বুকের দুধকে অনেকেই প্রকৃতির সেরা খাবার বলে থাকেন। এর অনেক উপকারিতা রয়েছে। বুকের দুধে রয়েছে নানা ধরনের পুষ্টি, যা শিশুর শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বুকের দুধে অ্যান্টিবডি থাকে, যা শিশুকে বিভিন্ন রোগের থেকে রক্ষা করতে সাহায্য করে। এছাড়া এটি শিশুর মস্তিষ্কের উন্নতি এবং শারীরিক বৃদ্ধির জন্য অপরিহার্য। আর মায়ের জন্য বুকের দুধ খাওয়ানো বিভিন্ন উপকারে আসে, যেমন প্রজনন স্বাস্থ্য এবং স্তন ক্যান্সারের ঝুঁকি কমানো। দুই নম্বরে জানব বুকের দুধ খাওয়ানোর প্রস্তুতি সম্পর্কে। শিশুকে বুকের দুধ খাওয়ানো শুরু করার আগে কিছু প্রস্তুতি নেওয়া খুব জরুরি। প্রথমেই মনে রাখবেন, শিশুর জন্মের পর যত দ্রুত সম্ভব দুধ খাওয়ানো শুরু করা উচিত। বুকের দুধ খাওয়ানোর জন্য আপনাকে একটি আরামদায়ক পরিবেশ তৈরি করতে হবে। মায়ের জন্য একটি সোজা এবং আরামদায়ক অবস্থানে বসা গুরুত্বপূর্ণ। শিশুকে ধরার জন্য যেসব পদ্ধতি আছে তার মধ্যে সবচেয়ে সাধারণ পদ্ধতি হল ক্র্যাডল হোল্ড। এছাড়া ক্রস ক্র্যাডল হোল্ড এবং ফুটবল হোল্ড এর মতো বিকল্প পদ্ধতিও রয়েছে। এই পদ্ধতিগুলোর মাধ্যমে শিশুর মুখ ব্রেস্টের কাছাকাছি এনে নিখুঁত ল্যাচ তৈরির চেষ্টা করুন। তিন নম্বরে জানব সঠিক ল্যাচ নিশ্চিত করা সম্পর্কে। সঠিক ল্যাচ খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি মায়ের স্তনের ক্ষতি কমায় এবং শিশুর পুষ্টি গ্রহণের প্রক্রিয়াকে সহজ করে তোলে। এখানে কিছু নির্দেশনা রয়েছে যা আপনাকে সঠিক ল্যাচ নিশ্চিত করতে সাহায্য করবে। প্রথমত, শিশুর মুখটি খুলে দিতে হবে এবং তাকে স্তনের দিকে আনতে হবে। দ্বিতীয়ত, শিশুর মুখে শুধু নিপল না, বরং অ্যারিওলা অন্তর্ভুক্ত হওয়া উচিত। চার নম্বরে জানব বুকের দুধ খাওয়ানোর সময়ের সময়কাল ও ফ্রিকোয়েন্সি সম্পর্কে। এখন কথা বলি নবজাতক শিশুকে কতবার এবং কতক্ষণ দুধ খাওয়ানো উচিত। শিশু সাধারণত দুই থেকে তিন ঘন্টা পর পর দুধ খাবে এবং এর মধ্যে দিনের বেলা এবং রাতে সমান গুরুত্ব দেওয়া হয়। প্রতি খাওয়াতে দশ থেকে ত্রিশ মিনিট সময় নিতে পারে এবং প্রতিটি স্তন সঠিকভাবে খাওয়ানো গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বরে জানব এর সাধারণ সমস্যা ও সমাধান সম্পর্কে। বুকের দুধ খাওয়ানোর সময় কিছু সমস্যা হতে পারে। আজ আমরা জানব কিছু সাধারণ সমস্যা এবং তার সমাধান। এক, নিপল ব্যথা। প্রথম দিকে অনেক মা এই সমস্যার মুখোমুখি হন। সঠিক ল্যাচ থাকলে এই সমস্যা দূর হয়। আর যদি ব্যথা বেশি হয় তবে ল্যাকটেশন কনসালট্যান্টের সাহায্য নেওয়া উচিত। দুই, অতিরিক্ত দুধ তৈরি হওয়া, এনগর্জমেন্ট। স্তন ফুলে গেলে দুধ ঝরিয়ে নেওয়ার চেষ্টা করুন অথবা শিশুকে দুধ খাওয়াতে থাকুন। এটা আপনার স্তনের চাপ কমাতে সাহায্য করবে। তিন, দুধের অভাব। মাঝে মাঝে মায়েরা দুধের পরিমাণ নিয়ে চিন্তিত হন। অতিরিক্ত পান করা, বিশ্রাম এবং বাচ্চাকে বারবার স্তনে দেওয়ার মাধ্যমে এই সমস্যা সমাধান করা যেতে পারে। ছয় নম্বরে জানব এর সঠিক পজিশনিং ও আরাম সম্পর্কে। আরামদায়ক অবস্থান এবং সঠিক পজিশনিং বেশ গুরুত্বপূর্ণ, যাতে মা এবং শিশু দুজনেই আরামদায়ক বোধ করেন। আপনি যদি সিজারিয়ান ডেলিভারির পর থাকেন তবে সাইডলাইন পজিশন বা ফুটবল হোল্ড পদ্ধতি ব্যবহার করতে পারেন। এইভাবে আপনি কোনো ধরনের চাপ অনুভব করবেন না।
সাত নম্বরে জানব এর বুকের দুধ সংগ্রহ ও সংরক্ষণ সম্পর্কে। বুকের দুধ সংগ্রহ এবং সংরক্ষণও একটি গুরুত্বপূর্ণ বিষয়। মায়ের যদি দুধ কম আসে, তবে দুধ একত্রিত করার জন্য একটি পাম্প ব্যবহার করতে পারেন। বুকের দুধ যদি আপনি বাইরে বের হতে চান বা কাজ করতে চান, তবে দুধ পাম্পিং করে ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। মনে রাখবেন, দুধ তিন থেকে ছয় ঘন্টা পর্যন্ত রুম টেম্পারেচারে রাখলে ভালো থাকে, তবে দীর্ঘ সময়ের জন্য ফ্রিজে রাখতে পারেন। স্বাস্থ্য সম্পর্কে সচেতন হন এবং যদি আপনি এসব লক্ষণ অনুভব করেন, দেরি না করে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। আজকের ভিডিওতে এটাই ছিল বুকের দুধ খাওয়ানোর প্রাথমিক ধারণা। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আরও কোনো বিষয় জানতে চান, তবে কমেন্টে জানাতে ভুলবেন না। বুকের দুধ খাওয়ানোর যাত্রায় সফল হন এবং আপনার শিশুর প্রতি ভালোবাসা যেন আরও গভীর হয়। ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।